চন্দ্রদেব দেবতাদের পূজ্য গুরু বৃহস্পতির শিষ্য ছিলেন। একদিন একটি বাগানে বিচরণ করার সময় চন্দ্রদেব বৃহস্পতির পত্নী তারার অপার্থিব সৌন্দর্যে মোহিত হয়ে পড়েন। তার রূপে তিনি এতটাই আকৃষ্ট হন যে ধীরে ধীরে তীব্র কামনা ও আসক্তি জন্ম নেয় তার মনে। কামবাসনায় আচ্ছন্ন হয়ে চন্দ্রদেব একসময় তারাকে জোরপূর্বক নিজের করে নেন। এই অপমানজনক ঘটনার ফলে বৃহস্পতি প্রচণ্ড রাগান্বিত হন এবং চন্দ্রের সঙ্গে তার যুদ্ধ শুরু হয়। তারাকে কেন্দ্র করে চন্দ্রদেবের এই উন্মাদনা ও দ্বন্দ্ব থেকে যে যুদ্ধের সূচনা হয় তা তারাকাম্য যুদ্ধ নামে পরিচিত। বিশ্বে ধ্বংস নামার আশঙ্কায় স্বয়ং ব্রহ্মা হস্তক্ষেপ করেন এবং তারাকে বোঝান যাতে তিনি তার প্রকৃত স্বামী বৃহস্পতির কাছে ফিরে যান। তার এই হস্তক্ষেপে অবশেষে যুদ্ধের অবসান ঘটে। এর কিছুদিন পর তারা এক পুত্র সন্তান বুধের জন্ম দেন। চন্দ্রদেব বুধের পিতা বলে দাবি করেন, কিন্তু তারা তখন চুপ থাকেন। বিষয়টি নিয়ে দ্বিধায় পড়ে বুধ একসময় নিজেই তার মায়ের কাছে সত্য জানতে চান। তখন তারা স্বীকার করেন যে চন্দ্রদেবই তার পিতা। পরবর্তীতে বুধ ইলা নামে এক মহিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের পুত্র পুরুরবা থেকেই চন্দ্রবংশের সূচনা হয়।